ওম নমঃ শিবায়। আগামীকাল থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে মহাপ্রলয় শুরু হতে পারে। সেটা হচ্ছে যে কি আগামীকাল থেকে অর্থাৎ কুড়ি তারিখ থেকে আগামী চার থেকে পাঁচটা দিন আপনাদের জীবনে অর্থাৎ বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ নয়টি অদ্ভুত ঘটনা ঘটবেই ঘটবে। তো কেমন কি ঘটনা ঘটতে চলেছে আজকের এই ভিডিওর আলোচনার বিষয় শুধুমাত্র চন্দ্রের গোচর নয়, সেই সঙ্গে অন্যান্য গ্রহের প্ল্যানেটারি যে পরিবর্তন রয়েছে যেটা কিন্তু খুবই প্রভাবশালী হতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে। অর্থাৎ আপনাদের রাশি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয়েছেন তাহলে ভিডিওতে শুরুতে একটা লাইক করুন, কমেন্ট করবেন, আর ভিডিও না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনাদের সাথে আজকে আমি আলোচনা করব। প্রথমত হচ্ছে আপনার রাশির সাপেক্ষে বর্তমানে যে গ্রহের উপস্থিতি বা কানেকশন রয়েছে সেটা কিন্তু ঠিক তৃতীয় ঘরে, যেই কানেকশনটা কিছুদিন আগে আপনার দ্বিতীয় ঘরে ছিল সেই রাশি পরিবর্তনগুলো করে আপনার রাশিতে এখন তৃতীয় ঘরে উপস্থিত পাঁচটি গ্রহের প্রভাব কিন্তু আপনার জীবনকে প্রভাবিত করবে। পাঁচটি গ্রহ বলা ভুল, ছটি গ্রহ জ্যোতিষশাস্ত্রে প্লুটোও সেখানে উপস্থিত রয়েছে। তাই তৃতীয় ঘর এই মুহূর্তে এবং আগামী চার পাঁচটা দিনে এই গুরুত্ব কিন্তু থাকবে আপনাদের জীবনে সবথেকে বেশি। প্রথমত হচ্ছে যারা টার্গেট বেসিস জব করেন তাদের ক্ষেত্রে কনফিডেন্স লুজ হওয়ার একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, শুরুতেই বলবো। তবে হ্যাঁ, একটা পজিটিভ যেটা বিষয় রয়েছে, আপনি টার্গেট অ্যাচিভ করে নিতে পারবেন। তবে আপনার মনের মধ্যে একটা টেনশন কাজ করতে পারে, একটু ভয় কাজ করতে পারে। যদি আপনারা সেটা কম করে চলতে পারেন তাহলে দেখবেন আপনাদের চিন্তা দূর হবে এবং আপনি আপনার কাজকে সঠিক সময়ে সঠিকভাবে পূরণ করতে পারবেন। যারা মার্কেটিং লাইনে কাজ করেন তাদের জন্যও কিন্তু সময়কাল অত্যন্ত ভালো থাকবে। মার্কেটিং ক্ষেত্রে আপনাদের সুযোগ সম্ভাবনা খুব ভালো থাকবে, আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। যারা ব্যবসা শুরু করবেন করবেন দীর্ঘদিন ধরে প্ল্যান করছেন কিন্তু ব্যবসা কোনো শুরু হয়নি, আপনারা কিন্তু অবশ্যই সে ব্যবসা শুরু করে দিতে পারেন। Share market, trading, mutual fund, S I P এই ধরনের জায়গাগুলোকে আপনারা একটু বিশেষ গুরুত্ব রাখবেন। বিশেষ করে যারা ট্রাভেলের বিজনেস করেন, ট্রান্সপোর্টের বিজনেস করেন, তাদেরকে বলবো ধ্যান রাখুন, আপনাদের ব্যবসাপাতিতে উন্নতি যোগ খুব ভালো থাকবে, সেখানে আপনারা বেশ লাভবান হতে পারবেন। সেখানে কিন্তু সময়কাল বেশ ভালো রয়েছে।
খরচপাতির জায়গাটা একটুখানি লিমিটেড করুন, আপনাদের একটু খরচপাতি ইতিমধ্যে লক্ষ্য করা যাবে। এমন কিছু খরচ যেটা প্রয়োজন ছিল না, এমন কিছু জায়গায় আপনার কিন্তু খরচ হয়ে যেতে পারে, তাই একটু আপনাকে ধ্যান রাখতে হবে। কথা বলবো সেটা একটু ধ্যান রাখুন। আর চতুর্থ ঘরে রাহুর উপস্থিতি রয়েছে, যেটা কিন্তু আজকের ঘটনা নয়, এটা থাকবে। মাঝে মধ্যে একটু আপনার কথাবার্তাতে ধ্যান রাখবেন, কখন কি বলছেন না বলছেন, নিজের রাগটা নিয়ন্ত্রণ করবেন, নিজের মাইন্ডসেটকে একটুখানি ধরে রাখার চেষ্টা করবেন। যারা আর্টিস্টিক লাইনে রয়েছেন, কোনো রকম নাচ গান ছবি আঁকা এই ধরনের জায়গায়ও কাজ করেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ খুব ভালো থাকবে। আপনারা অবশ্যই সেই কেরিয়ারে যারা রয়েছেন অবশ্যই আপনারা অ্যাক্টিভ থাকুন, কোনো ভালো সুযোগ আসতে পারে। যদি কোনো জায়গায় কম্পিটিশান, খেলাধুলা এরকম কোনো ক্ষেত্রে আপনারা অংশগ্রহণ করছেন কিংবা করার কোনো রকম পরিকল্পনা রয়েছে, তো সেটা আগামী চার পাঁচটা দিনের মধ্যে সেটা কিন্তু আপনি খুব ভালো ফল প্রাপ্তি করতে পারবেন বা সেটা ভালো হওয়ার আশা আপনারা রাখতে পারেন। সে জায়গায় কিন্তু বেশ পজিটিভিটি বজায় থাকছে। প্রেম সম্পর্কিত বিষয়ে যে বিষয়টা লক্ষ্য করা যাচ্ছে ততটা ভালো নাও যেতে পারে। সম্পর্কের জায়গায় খেয়াল রাখবেন, সামান্য মাঝে মধ্যে অনমন হতে পারে। আগামী চার পাঁচটা দিন একটু বিশেষ খেয়াল রাখবেন, তাহলেই হবে। আর স্বাস্থ্য সম্পর্কিত ব্যাপারে আপনাকে বলবো একটু ধ্যান রাখতে। যাদের অল্পতেই শরীর খারাপ, ঠান্ডা লাগা এই ব্যাপারগুলো হয়ে থাকে, তাদের জন্য বলবো একটু বেশি সতর্ক থাকার কথা, একটু ধ্যান রেখে চলুন। অলরেডি হয়তো ইতিমধ্যে কারো কারো শরীর খারাপের অবস্থা লক্ষ্য করছেন, তো এখানে কিন্তু এবারে সেটা থেকে পরিবর্তন ঘটবে। যারা অনলাইন কাজকর্ম করেন বা করার কোনো রকম পরিকল্পনা রয়েছে, অবশ্যই সেখানে আপনারা লাভবান হতে পারবেন। যারা লেখালেখির কাজও করেন তাদের জন্য সময়কাল ভালো থাকবে। সপ্তমের রাশি অধিপতি তৃতীয় ঘরে রয়েছে, তাই ব্যবসাপাতির ডিলিংস হতে পারে, কোনো মিটিং এই মধ্যে ইতিমধ্যে করে হতে পারে এবং সেটা সফলভাবে হওয়ার আশা রাখতে পারেন। অনেক দিনের বাকি হওয়া কাজ, কন্ট্রাক্টের কাজ, এগুলো কিন্তু ফাইনালি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, আপনারা সেখানে গুরুত্ব রাখুন। আর অবশ্যই আপনাকে বলবো পুরনো কিছু সমস্যা পুনরাবৃত্তি ঘটে যেতে পারে, তাই সমস্যা মানে হেলথ ইস্যু আর কি। বৃহস্পতি অষ্টমে রয়েছে, তাই অবশ্যই বলবো এটা খেয়াল রাখতে। হজমের সমস্যা কিংবা লিভার ডাইজেশন এইগুলো নিয়ে সামান্য সমস্যায় আপনি কিন্তু পড়তে পারেন, তাই এগুলো একটু আপনাকে বিশেষ একটু খেয়াল রাখতেই হবে।
ব্যবসাপাতি কাজকর্ম ওভারঅল ঠিকঠাকই থাকবে, তবে মাঝে মধ্যে আপনার মাইন্ড সুইং করবে কর্মক্ষেত্র থেকে। কাজের জায়গায় মন পরিবর্তন, কাজ চেঞ্জ, আপনি যেখানে কাজ করতেন যেভাবে কাজ করতেন সেটার পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকবে। ধার্মিক ব্যাপারে আপনার মনোযোগ বৃদ্ধি পাবে, ধার্মিক ক্ষেত্রে আপনি এগিয়ে যেতে পারেন, সেখানে কিন্তু সময়কাল ভালো। ভাগ্য আপনাকে আগামী চার পাঁচটা দিন মোটামুটি সহায়তাপূর্ণ থাকবে, নয় খুব ভালো নয় খুব খারাপ। তো ভাগ্যের দিকটা আপনি সম্পূর্ণ মানে কি বলা যায় একবার তার উপর নির্ভর হয়ে থাকবেন না, তাহলে কিন্তু সামান্য সমস্যা দেখা যেতে পারে। তাই নিজের কনফিডেন্স নিজের কাজের সাথে সম্পূর্ণ করার চেষ্টা করবেন, অবশ্যই সেখানে আপনি কিন্তু সুফল পাবেনই পাবেন। অনলাইনে যে কোনো ধরনের কাজকর্ম আপনার কিন্তু সফলভাবে হওয়ার সম্ভাবনা থাকবে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। মায়ের ব্যাপারে আপনারা একটু ধ্যান রাখুন, মাঝে মধ্যে মায়ের স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখবেন, তাহলেই ওভারঅল সব কিছু ঠিকঠাকই থাকবে। যারা প্রপার্টি নিয়ে অনেক দিন ধরে সমস্যায় রয়েছেন তাদের ক্ষেত্রে প্রপার্টি রিলেটেড কোনো সমস্যার সমাধান হয়ে যেতে পারে। ইতিমধ্যে আগামী চার পাঁচটা দিনের মধ্যে যদি কোনো কাজকর্ম রয়েছে তাহলে সেটা কিন্তু আপনাদের সাপেক্ষে হবে এবং সেটা খুব ভালোভাবে হয়ে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আর হেলথের দিকটা যেটা বললাম, আপনার রাশি অধিপতি তৃতীয় ঘরে যদিও বা উচ্চ অবস্থায় থাকবে, বৃহস্পতি অষ্টমে রয়েছে, শনি পঞ্চমে রয়েছে, একটুখানি পেট সম্পর্কিত ব্যাপারে কিছু সমস্যা আপনাকে সমস্যা দিতে পারে, বা যাদের অলরেডি এই ধরনের সমস্যা ছিল বা আছে সেটা একটু বাড়াবাড়ি হতে পারে, এটা একটু খেয়াল রাখবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে টাকা পয়সার জায়গা ঠিকঠাক, তবে অত্যাধিক কারুকে নতুন করে ধার দেওয়া থেকে বিরত থাকবেন, এটা কিন্তু প্রয়োজন রয়েছে। আর বন্ধু বান্ধবের সাথে অবশ্যই সময় কাটাবেন, তাদের সাথে সম্বন্ধ ভালো রাখুন। আর অবশ্যই কাজকর্মগুলো সময় মাফিক করার চেষ্টা করবেন, দেখবেন সব কিছু ওভারঅল ঠিকঠাক থাকবে। বৃশ্চিক রাশির জন্য আগামী চার পাঁচটা দিন যেমন ভালো সুযোগের থাকবে, তেমনই বেশ কিছু জায়গায় সমস্যাও থাকছে, তবে সেগুলো বড় কিছু বিষয় নয় যদি আপনারা একটু ধৈর্য রেখে চলেন। আর এই সমস্যার সমাধান করতে আপনি কিছু সিম্পল উপাচার ফলো করতে পারেন, যেটা হচ্ছে আপনাকে অবশ্যই দেবী দুর্গার আরাধনা বা তার যে পাঁচালি রয়েছে ওটা পাঠ করতে পারেন, তাহলেও কিন্তু সুফল পাবেন। দ্বিতীয়ত হচ্ছে মহাদেবের নাম জপ করুন আর হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, এতে কিন্তু আপনার জীবনে বাধা বিপত্তিগুলো দূর হবে। আর স্বাস্থ্য সম্পর্কিত বিষয় ধ্যান রাখবেন, খাওয়া দাওয়া বুঝে করবেন, তাহলেই ওভারঅল সব কিছু ঠিকই থাকবে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। কমেন্ট করবেন অবশ্যই। ওম নমঃ শিবায়।